coochbihar এ এই প্রথম উদ্বোধন হল অমরতলা বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগারের উদ্যোগে বিবেকানন্দ যোগাসনালয়ে। বিবেকানন্দ ক্লাব ও ব্যায়ামাগারের একনিষ্ঠ সদস্য অনুপ ঘোষের উদ্যোগে এই নতুন দিক উন্মোচন হল ক্লাব গৃহে বিবেকানন্দ যোগাসনালয়ের। বিবেকানন্দ যোগাসনালয়ের সম্পাদক অনুপ ঘোষ জানান, শরীরকে সুস্থ রাখতে প্রত্যেকটি মানুষের যোগাসন করা খুবই প্রয়োজনীয়। শরীর এবং মন দুটোই সুস্থ থাকে যদি প্রতিনিয়ত নিয়ম করে যোগাসন করা যায়। আজকের এই যোগাসনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন coochbihar কোতোয়ালি থানার আইসি সৌম্যজিৎ রায় মহাশয়, সদস্য সহ কর্মকর্তাগণ। আইসি সৌম্যজিৎ রায়ের বক্তব্যে তিনি বলেন, এই সিচুয়েশনে এত সুন্দর একটি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তিনি। প্রত্যেকটি মানুষের যোগাসন খুবই প্রয়োজনীয়, তাই প্রতিনিয়ত যোগাসন করলে মন এবং শরীর দুটোই সুস্থ থাকবে। কি জানিয়েছেন সৌম্যজিৎ রায় মহাশয়, শুনুন।
আচ্ছা, শুভ সকাল।
আজকে এখানে অমরতলা ব্যায়ামাগার এবং ক্লাবে একটা যোগাসন কেন্দ্রের উদ্বোধন হলো, যার প্রধান উদ্যোক্তা অনুপ ঘোষ। এবং আমি অত্যন্ত গর্বিত যে এই ধরনের এই corona, এই প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে যে বাচ্চাদের নিয়ে যেরকম একটা কাজ শুরু হয়েছে। আমরা সবসময় জানি sound mind in a sound body. এই যোগাটা খুবই খুবই এফেক্টিভ এবং এটা সায়েন্টিফিক। মানুষের, বিশেষ করে শিশুদের এটা যদি প্রথম থেকে এটা কম্পালশন করা যায়, তাহলে মানুষের কিন্তু চিন্তাধারা বা হ্যাবিটস বা তাদের অ্যাপ্রোচ সব কিছুই পাল্টে যাবে। তো আমি আশা করব যে অনুপ এবং ওর যা সহযোগী আছে, এই যে সংস্থা, এটার আরও দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগিয়ে যাবে এবং এই সংস্থার আমি শ্রীবৃদ্ধি কামনা করছি।
বিবেকানন্দ যোগাসনালয়ের সম্পাদক অনুপ ঘোষ জানিয়েছেন, এই যোগাসনালয়ের সেন্টার coochbihar এ প্রথম উদ্বোধন হলো বিবেকানন্দ ক্লাব গিয়ে। ছোট বড় সবাই এই যোগাসনে ভর্তি হতে পারবেন। এই বিষয়ে তিনি কি জানাচ্ছেন অনুপ ঘোষ, শুনে নিন।
কি হচ্ছে আর কি?
আজকে coochbihar শহরের একটি সাড়া জাগানো ঘটনা ঘটতে চলেছি আমরা। সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে যোগাসন বিশেষভাবে প্রয়োজন। তার প্রথম ধাপ যেটা বলা যেতে পারে, coochbihar শহরে এই প্রথম আমরা একটি যোগাসন সেন্টারের ওপেনিং করলাম। এখানে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত বয়সের মানুষরাই এখানে শিখতে পারবেন, মহিলা পুরুষ সকলেই থাকবে, তাদের ব্যবস্থা করা হয়েছে। কোচবিহারবাসীর কাছে আমরা আবেদন করছি, শরীরকে সুস্থ রাখতে চাইলে, শরীর সুস্থ থাকলে সব কিছু সুস্থ। সকলকে আমরা আবেদন জানাচ্ছি, সবাই আসুন, যোগাসন অভ্যাস করুন। আমাদের ভর্তি চলছে এখন।
কি নাম আপনার?
আমার নাম অনুপ ঘোষ।
আপনি
আপনি কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, আমি আছি হচ্ছে এখানকার
কি দায়িত্বে আছেন আপনি?
আমরা এখন আমাদের শুভ উদ্বোধক শ্রী
সেক্রেটারি হিসেবে আছি।
আচ্ছা, এখানে যারা যোগাসন করবে তারা কি মানে বিনামূল্যে শিখতে পারবে নাকি কোনো টাকা?
মহানন্দ সাহা মহাশয়, তিনি আজকে
না, এখানে একটা ছোট্ট একটা আমরা পারিশ্রমিক রেখেছি, মূল্য ছাড়া কোনো কিছুই শেখা এই সময় ঠিক হয় না, সেই জন্য একটা ছোট্ট পারিশ্রমিকের ব্যবস্থা করা হয়েছে।
আমরা এখন আমাদের শুভ উদ্বোধক শ্রী মহানন্দ সাহা মহাশয়, তিনি আজকে
এখানে ভর্তির ফর্ম নিতে হবে, ফর্ম নিয়ে তাকে বিভিন্ন আমাদের যে নিয়মকানুন আছে সেগুলোর মাধ্যমে তাকে সেখানে অ্যাডমিশন হতে হবে।
আমরা এখন আমাদের শুভ উদ্বোধক শ্রী মহানন্দ সাহা মহাশয়, তিনি আজকে
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.